উচ্চমাধ্যমিক 2024-এর ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে আজ তোমাদের একটি ইতিহাসের মডেল প্রশ্নপত্র, অর্থাৎ 2024-এ যে সমস্ত প্রশ্নগুলি আসতে পারে বলে মনে হয়েছে, তো সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। অবশ্যই MCQ এবং SAQ উত্তর সহ যে প্রশ্নগুলো তোমাদের দেওয়া হচ্ছে আর কি, অবশ্যই সেই প্রশ্নগুলো কিন্তু করে যাবে, কারণ অনেক খেটে এই প্রশ্নগুলি তৈরি করা হয়েছে। প্রশ্নের প্রথমে এরকম লেখাগুলি থাকবে, খেয়াল রাখো যে পরিমিত এবং যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। বর্ণাশুদ্ধি অর্থাৎ বানান টানান ভুল এসব বিষয়, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের জন্য নম্বর কেটে দেওয়া হবে। উপান্তে অর্থাৎ প্রশ্নের শেষে পূর্ণমান সূচিত আছে, এই কথাগুলো কিন্তু লেখা থাকবে। তাহলে প্রথমেই আমরা MCQ দেখব কটি বলতো? 24টি। খেয়াল রাখবে এই 24টির কোনো অথবা বা এক্সট্রা থাকবে না। গ্রিক শব্দ হিস্টোরিয়া শব্দের অর্থ ডি অনুসন্ধান। সব ইতিহাসে সমকালীন ইতিহাস উক্তিটি করেন এ ক্রোজ। সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থের রচয়িতা উত্তর বি হবসন। এশিয়া যে দেশ বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করে, এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্টে জানাবে, কমেন্টে এই প্রশ্নের অ্যান্সারটি জানাবে। ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজ রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? এটা করে হবে, অর্থাৎ শুরুতেই হচ্ছে বাংলা। ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সালটা 1826, অর্থাৎ বি অ্যান্সার। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। বাংলা প্রথম সংবাদপত্র উত্তর হচ্ছে সমাচার দর্পণ। তোমাদের ডেসক্রিপশনে কিছু লিঙ্ক দেওয়া থাকলো, বিভিন্ন প্রশ্নপত্র, সাজেশন, এইসব আর্ট, সায়েন্স সমস্ত বিষয়ের লিঙ্ক দেওয়া থাকলো, দেখে নেবে। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এইসব বিষয়গুলিতে যারা পড়ো আর কি, এডুকেশন সহ। নেক্সট আমরা যাচ্ছি, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কে? না রামমোহন রায়। এই প্রশ্ন যে তোমরা দেখছো, দীর্ঘদিনের অভিজ্ঞ প্রস্তুত করেছেন মাননীয় মণিশঙ্কর স্যার। মণিশঙ্কর স্যারকে তোমরা ধন্যবাদ জানাবে। তারপর চীনের 4 মে আন্দোলনের ডাক দিয়েছিলেন, 4 মে আন্দোলনের ডাক দিয়েছিলেন চেন তু সিও। অল ইন্ডিয়া ডিপ্রেসড ক্লাবের ক্লাসেস কংগ্রেস প্রতিষ্ঠাতা বি আর আম্বেদকর।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বাংলার 50-এর মন্বন্তর হয়েছিল কোন সাল? এখানে 1943। মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হননি, এই হননি সোমনাথ লাহিড়ী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন? উত্তর বি রুজভেল্ট। ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন করে কারা? উত্তর বি ওলন্দাজরা। নাও অর নেভার পুস্তকটি রচনা করেছিলেন চৌধুরী রহমত আলী। তারপর এখানে যে অপশনগুলো আছে, অর্থাৎ যে মেলাতে হয়, দেখবে অ্যান্সার আসবে BCDA, অর্থাৎ এটা BCA, sorry D, BCAD, BCAD। Patrick Lumumba কোন দেশের প্রধানমন্ত্রী? কঙ্গো। আজাদ হিন্দ, উত্তরটা কঙ্গো। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয় কোথায়? না সিঙ্গাপুরে। জর্জ মার্শাল কে ছিলেন? মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তারপর প্ল্যানেট ইকোনমি ফর ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা হলেন এম বিশ্বেশ্বরাইয়া। PC Mahalanobis ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর বি দ্বিতীয়। ভারতের আর্থিক উদারীকরণ নীতি সূচনা করেন কে? মনমোহন সিংহ। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন যেটা ঢাকাতে হয়েছিল, এটা খেয়াল রাখবে কোন সালে, এই প্রশ্নের উত্তরটিও কমেন্টে জানাবে। তারপরে আমরা আসছি SAQ-তে। আমেরিকা মহাদেশ আবিষ্কার ক্রিস্টোফার কলম্বাস 1942। বাণিজ্যিক মূলধন কাকে বলে? বড় লং যেহেতু লিখিনি। দূরপ্রাচ্য বলতে কি বোঝায়? প্রথম আফিম যুদ্ধ সংগঠিত হয়েছিল 1839 খ্রিস্টাব্দে। নানকিং সন্ধির দুটি শর্ত লেখো। তারপর সর্বশেষ চার্টার আইন কবে প্রণীত হয়? 1853। খেয়াল রাখবে সর্বশেষ বলেছে, এটা মাথায় রাখবে, প্রথম দ্বিতীয় বিষয়গুলো আছে। প্রথম সনদ আইন কবে পাশ হয়? 1793। চুক্তিবদ্ধ শ্রমিক চার্লস উড কে ছিলেন? আশা করি পারবে এগুলো। 100 দিনের সংস্কার বলতে কি বোঝো? মন্টেগু চেমসফোর্ড আইন কবে পাশ হয়? 1919। আলী ভ্রাতৃদ্বয় মৌলানা মোহাম্মদ আলী আর মৌলানা শৌকত আলী। পাকিস্তান পিপলস পার্টি কে গড়ে তোলেন? The Calcutta killings বলতে কি বোঝো? ভিয়েতকং কি? ওয়ার্সো জোটের কবে উদ্ভব হয়? না 1955 সালের 14 মে।
ফ্যাম ভান দং কে ছিলেন না ঐক্যবদ্ধ ভিয়েতনামের প্রথম রাষ্ট্রপতি বা ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি। বৃহত্তর পূর্ব এশীয় যুগ্ম বিকাশের তত্ত্বকার জাপান, এটা জাপান 1943 খ্রিস্টাব্দে ডেকেছিল। নেহেরু মহলানবিশ মডেল বলতে কি বোঝো? স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কবে হয়? নিশ্চয়ই জানো এটা 1951-52 সালে, 4 মাস ধরে হয়েছিল। বেন বেল্লা কে ছিলেন? আচ্ছা, লেখা রয়েছে স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি। এরপর প্রতি বিভাগ থেকে দুটো করে মোট 4টে প্লাস একটি 5টি, তাহলে 2 খণ্ড ক থেকে 2, খণ্ড খ থেকে 2, 2 দিয়ে 4, যে কোনো একটি বিভাগ থেকে 1, তাহলে 5টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। 5 8 40 নম্বর। প্রথমে জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠন জাদুঘরের ভূমিকা, উপনিবেশ ও সাম্রাজ্যবাদের উদ্ভব ও বিকাশের কারণগুলি সংক্ষেপে লেখো, উপনিবেশিক ভারতের জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো, চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলির বিবরণ দাও অথবা ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্যগুলি লেখো, এই বাণিজ্যের অবসানের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। সমাজ এবং শিক্ষা সংস্কারের ক্ষেত্রে বিদ্যাসাগরের ভূমিকা, আলিগড় আন্দোলন সম্পর্কে টিকা। এরপর খ বিভাগে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার ফলাফল কী হয়েছিল, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের বিবরণ দাও, ঠান্ডার লড়াই কাকে বলে, এই ঠান্ডার লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, স্বাধীন ভারতের প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব বিশ্লেষণ করো। তাহলে এই ছিল তোমাদের আজকের প্রশ্ন। সকলকে শুভেচ্ছা জানিয়ে পরীক্ষা তোমাদের ভালো হোক, প্রস্তুতি ভালো হোক, এই আশা রেখেই শেষ করছি।